এক কাপ চা খাইতে 1 লাখ টাকা লাগে, এক কাপ চা খাইতে 1 লাখ টাকা লাগে। দুর্নীতি দমন কমিশনের স্যারেরা খায়। দুর্নীতি দমন কমিশনের স্যারেরা আছে না, তাগো এক কাপ চায়ের দাম 1 লক্ষ টাকা। আমি কই নাই ভাই, আমি তো কই নাই, আমাদের নেতা ওই যে এনসিপির হাসনাত আব্দুল্লাহ স্যার কইছে, উনি ধরছে, হাতে নাতেও ধরছে, হাতে নাতেও কইছে যে দুর্নীতি দমন কমিশনের স্যারেরা এক কাপ চা খাওয়ার জন্য 1 লাখ টাকা করে নিতেছে। এই চা কোনে পাওয়া যায় ভাই, জানেন কিছু আপনারা? এই চাটা পাওয়া যায় কোনে? সোনারগাঁয়ে চা খাইলাম, শেরাটনে খাইলাম, হোটেল রিজেন্সিতে খাইলাম, রেডিসনে খাইলাম, ভাই 1 লাখ টাকার চা তো পাইলাম না কোনো জায়গায়। বাংলাদেশে 1 লাখ টাকা দামের চা পাওয়া যায়? দুর্নীতি দমন কমিশনের স্যারগো রুচি ভালো, ভালো খায়, খায় দায় ভালো, এই কারণে স্বাস্থ্য মাস্থ্য ভালো, সই চেহারা ভালো, বুঝেন নাই? এক কাপ চা খায় স্যারেরা 1 লাখ টাকা দিয়ে। এক কাপ চা খাইতে আপনার কাছে 1 লাখ করে টাকা নেই, বেশি নাই না ভাই। কমেন্টে মতামত জানাইন, কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে, এটাও একটু কমেন্ট করেন। কথা হলো, যে মরিচ দিয়ে ভূত খেদাইবেন, ওই মরিচের মধ্যেই ভূত। এটা বাংলাদেশ, দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশন না, এটা দুর্নীতি অন্য কমিশন। এটা আপনারা কইেন কমেন্টে, কইেন ভাই, এটা দুর্নীতি দমন কমিশন আমি কই না, কোনো সময় কই না। তারপরে আপনারা যা খুশি তা কইতে পারেন, কমেন্ট করেন ভাই, ভালো লাগলে শেয়ার করেন। এক কাপ চা খায় 1 লাখ টাকা দিয়ে দুর্নীতি দমন কমিশনের অফিসের স্যারেরা, ম্যাডামরা। ভালো থাকেন।